তুমি যদি একজন চাকরিজীবী হও আর তোমার যদি ইচ্ছা থাকে সুন্দর একটা পরিবার গঠন করবা, যেখানে সুন্দরী একটা বউ থাকবে, দুটো বাচ্চা থাকবে, তোমার বাবা মা সবাই একসাথে মিলেমিশে বসবাস করবা, তাহলে ভাই কোনো বাঙালি মেয়েকে বিয়ে করো না। এখন বলবা যে বাংলাদেশে থেকে বাঙালি মেয়েকে বিয়ে করবো না তো কোন দেশি মেয়েকে বিয়ে করবো? কথার অর্থ হচ্ছে ভাই বিয়েই করো না। চাকরি করলে বিয়ে করার দরকার নাই। আজকাল সরকারি চাকরির কোনো গ্যারান্টি নেই। পলাশ সাহার ঘটনা তো মোটামুটি নিশ্চয়ই জানো। তবে হ্যাঁ, তুমি যদি ব্যবসা করো তাহলে তুমি নির্দ্বিধায় যে কোনো একটা সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারো, কোনো সমস্যা নাই। এই কথাটা বলার পেছনে কারণ কি? শুধুমাত্র কি চাকরি আর ব্যবসার মধ্যে তফাৎ? দুটো থেকেই তো টাকা আসে, কখনো সমান আসে, কখনো কোনোটা থেকে একটু কম বেশি আসে, কিন্তু টাকা তো আসে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা তোমার মধ্যেও না, সমস্যাটা তোমার চাকরি বা তোমার ব্যবসার মধ্যেও না, সমস্যাটা হচ্ছে ওই মেয়েটার মধ্যে। কিন্তু মেয়েটা সেটা জানে না। মেয়েটার মধ্যে সমস্যাটা ছোটবেলা থেকে ঢোকানো হয়, সেটা হচ্ছে কমফোর্ট জোন। বাঙালি কোনো মেয়ে, সে যতই লিবারেট হোক, যতই সেকুলার হোক, যতই শিক্ষিত হোক, যতই সবচেয়ে দেশের টপ ভার্সিটি থেকে পাশ করা হোক, যতই মডার্ন হোক, যতই ওপেন মাইন্ডেড হোক বা নিজের পায়ে দাঁড়ানো হোক, তারপরও তার মাথার মধ্যে একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে কমফোর্ট জোন। আর এই কমফোর্ট জোনটা সে নিজে ইচ্ছা করে ঢুকায় নেয় মাথার মধ্যে। ওই কমফোর্ট জোনটা তার পরিবার থেকে ঢোকানো হয়েছে ছোটোবেলা থেকে। প্রত্যেকটা পরিবারের ছেলে আর মেয়ের মধ্যে তফাৎটা দেখলেই কমফোর্ট জোনটা বুঝতে পারবেন। যে কোনো কাজে পরিবারের যদি বাজার থেকে কোনো একটা জিনিস আনতে হয়, পরিবারের ছেলে আর মেয়ে থাকলে ছেলেটাকে পাঠানো হয়। ছেলেটা ওই দায়িত্বটা শিখে যায় যে পরিবারের যদি কোনো কিছু আনতে হয় তাহলে আমাকে যেতে হবে। কিন্তু মেয়েটা কি শেখে যে কোনো কিছু দরকার হলে পরিবারের যে পুরুষ আছে, ছেলে আছে, সে এনে দিবে। সে একটা কমফোর্ট জোন পেয়ে যায়। কোথাও ভিড়ের মধ্যে গেলে মেয়েটাকে আলাদা দাঁড় করানো হয় ভিড় থেকে এড়িয়ে বাঁচার জন্য, যেন ভিড় তার গায়ের উপর না উপচে পড়ে। অর্থাৎ একটা কমফোর্ট জোনের মধ্যে তাকে রাখা হয়। পরিবারের সব বাবারাই এই জিনিসটা করে, তার মেয়েকে স্নেহ করে ভালোবাসে এই জিনিসটা করে, আমিও করি। একটা কমফোর্ট জোনের মধ্যে মেয়েটাকে সবসময় রাখি আমরা। এরপরে যখন মেয়েটা কিশোরী হয়, যুবতী হয়, পরিবার থেকে যখন তার জন্য সম্বন্ধ দেখা হয়, বিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ছেলে দেখা হয়, তো ওই মেয়েটা বা ওই পরিবারের যে ছোট মেয়েগুলো আছে সবাই কি দেখে যে আমার বাবা যে ছেলেগুলো দেখতেছে, পরিবার যে ছেলেগুলো দেখতেছে, তাদের সবার নাম, পেশা, শিক্ষা, বাড়ি, গায়ের রং সব কিছু আলাদা, কিন্তু এদের সবার মধ্যে একটা জিনিস কমন, সেটা হচ্ছে এরা সবাই ইনকাম করে, টাকা আয় করে, ব্যবসা করে হোক বা চাকরি করে হোক, সবার মধ্যে এই জিনিসটা কমন। আর এই যে ছেলেগুলোর ইনকাম, এই ইনকামটা কি? ওই ইনকামটা মেয়েটার যে সেই কমফোর্ট জোনটা আছে মাথার মধ্যে, সেই কমফোর্ট জোনটাকে স্বস্তি দেয়। মেয়েটার কমফোর্ট জোন যখনই সান্ত্বনা পায়, তারপরে মেয়েটা বা পরিবারের লোকজন ওই ছেলেটার আনুষঙ্গিক যা জিনিস আছে সেই জিনিসগুলো দেখা শুরু করে। আগে দেখে ইনকামটা। মেয়েটার জন্য ওই ছেলেটার ইনকাম হচ্ছে কমফোর্ট জোনের স্বস্তি, কমফোর্টে সে থাকতে পারবে। আর মেয়ের বাবা বা মেয়ের পরিবারের জন্য ওই ছেলের ইনকামটা হচ্ছে তারা এতদিন যে মেয়েকে কমফোর্টে রাখতো, সেই কমফোর্টে রাখার দায়িত্বটা ওই ছেলেটার ইনকামের উপরে এরপর থেকে তারা দিয়ে দিল। এমন না যে ওই ছেলেটার উপর মেয়েকে কমফোর্টে রাখার দায়িত্ব দিয়ে দিল, এটা ভুল। ছেলেটার কাছে মেয়েকে দিতে পারে মেয়েকে দেখাশোনা করে রাখার জন্য, যে আমার মেয়েকে দেখে শুনে রেখো, ভালোভাবে রেখো, সুখে শান্তিতে রেখো, এটা তো তারাও করছে, এতদিন দেখে শুনে রাখছে না, কিন্তু তারপরেও তো একটা কমফোর্ট জোনে রাখছে তার নিজের মেয়েকে। ওই যে কমফোর্ট জোনে রাখা, ওই দায়িত্বটুকু দিছে হচ্ছে ছেলেটার ইনকামের উপরে। বাঙালি মেয়েরা, বাঙালি ওয়াইফ, বাঙালি নানি দাদি যতই বুড়ো হোক, এরা কেউ কোনোদিন কমফোর্ট জোন থেকে বের হতে পারে না। এবং বাঙালি মেয়েদের কাছে শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু তারপর আমি বলি, সবচেয়ে বড় হচ্ছে ওই কমফোর্ট জোনটা। কোনো বাঙালি মেয়ের হাজব্যান্ড বা পার্টনার যদি চিট করে সেটা তারা সহ্য করতে পারে দেখবেন, কিন্তু তাদের কমফোর্ট লেভেলে যদি কোনো ধরনের কোনো আঘাত লাগে বা কমফোর্ট লেভেলটা সরে যায়, সেই জিনিসটা তারা কখনো সহ্য করতে পারে না। এখন আপনি বলবেন আমার বউ বা আমি তো ভালোই আছি, আমার স্বামীর মাত্র 30,000 টাকা ইনকাম। আপনি বলবেন আমার তো মাত্র 30,000 টাকা ইনকাম, আমার ওয়াইফ তো শান্তিতেই আছে, সে তো এই ধরনের ঝামেলা করে না। ব্যাপারটা হচ্ছে আপনার ওয়াইফ ওই 30,000 টাকার মধ্যে তার কমফোর্ট জোন তৈরি করে নিছে। আপনার বেতন যখন 10,000 টাকা ছিল তখন আপনার ওয়াইফ খুশিতেই ছিল দেখবেন, কারণ তখন তার চাহিদা ওই 10,000-এর মধ্যে ছিল, তার কমফোর্ট জোন 10,000-এর মধ্যে ছিল। এখন আপনার স্যালারি 30,000, আপনার ওয়াইফের কমফোর্ট জোন ওই 30,000-এর মধ্যে এখন আছে, এই জন্য সে খুশি আছে। সমস্যাটা হচ্ছে আপনার স্যালারি যদি 30,000 থেকে এখন 10,000-এ নেমে আসে বা 30,000 থেকে জিরোতে নেমে আসে, তখন আপনার ওয়াইফের কমফোর্ট জোনে আঘাত লাগবে। এরপরে তার যে আসল রূপ সেটা আপনি দেখতে পারবেন। আমি বলি প্রত্যেকটা বাঙালি পুরুষের জীবনে 2-3 বছর এমন আসা উচিত যেখানে তার, বিশেষ করে বিবাহিত পুরুষের, যেখানে তার জীবনে কোনো ইনকাম থাকবে না। তাহলে তার আসল যে পার্টনার, তার ওয়াইফ, তার যে ক্যারেক্টার, তার যে ভালোবাসা কতটা, সেগুলো আসল রূপ প্রকাশ পাবে। প্রত্যেকটা পুরুষের উচিত 3 বছর বসে থাকো কোনো ইনকাম ছাড়া, বিয়ে করছো 2-3 বছর পার হয়ে গেছে, 5 বছর পার হয়ে গেছে, 10 বছর পার হয়ে গেছে, এরপরে 3 বছর চাকরি করো না, ইনকামই করো না, দেখো তোমার ওয়াইফ তোমার সাথে কী ব্যবহারটা করে। যদি সে টিকে থাকে তাহলে বুঝবে না এই আসল পার্টনার। যাই হোক, এটা ভিন্ন টপিকে ছিল। এখন আসি ব্যবসায়ীদের ক্ষেত্রে সমস্যা হয় না কেন? ব্যবসায়ীদের বউদের ক্ষেত্রে সমস্যাটা না হওয়ার কারণ হচ্ছে তোমার ওয়াইফ যেমন ওই 30,000 টাকা বা 10,000 টাকা বা 50,000 টাকা স্যালারির মধ্যে তার যে কমফোর্ট জোন সেটাকে সেট করে নিছে, ব্যবসায়ীদের বউদের মধ্যে এই জিনিসটা থাকে না। তারা বাবার পরিবার থেকে বা ব্যবসায়ী মেয়ে হোক, তাদের মধ্যে ওই কমফোর্ট জোনে কোনো লেভেল সেট করা থাকে না। তুমি চাকরিজীবী, তোমার মেয়েকে তুমি কত টাকার গিফট দিতে পারবা সেটা তোমার মেয়ে ধারণা করতে পারে যে বাবা আমাকে এই গিফটটা দিতে পারবে, বা তার যদি একটা জিনিস প্রয়োজন হয় তাহলে সে বলবে, আর তার বাবা বলবে যে 2 মাস পরে দেবো, 2 মাস পরে টাকা জমায়, সে জানে। কিন্তু একটা ব্যবসায়ী মেয়ের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কাজ করে না। ব্যবসায়ী মেয়ের ক্ষেত্রে এই মুহূর্তে যদি কোনো জিনিস মনে পড়ে তার, সে সেই জিনিসটা কিনে নিয়ে আসতে পারে। তো ব্যবসায়ী মেয়ে হোক বা ব্যবসায়ীর বউ হোক, তাদের মধ্যে এই যে কমফোর্ট জোনের লেভেল সেটা কোনো অঙ্কে বাধা থাকে না, নির্দিষ্ট কোনো অঙ্কে বাধা থাকে না, যার কারণে তাদের কমফোর্ট জোনের লেভেলটা উপরে নিচে উপরে নিচে হতে পারে, কারণ ব্যবসায় কখনো লাভ কখনো ক্ষতি। তো তাদের সেই কমফোর্ট জোনের লেভেলটাও অনেক উপর, হাই নিচ হাই নিচ হয়। তো এই কারণে কি হয়, ব্যবসায়ীদের বউরা এই জিনিসটা বুঝে। কখনো সে তুমি তোমার 50,000 টাকা স্যালারিতে তোমার বউকে আনএক্সপেক্টেড কোনো গিফট দিতে পারবে না, হঠাৎ একটা গাড়ি কিনে এনে দিতে পারবে না, যেটা ব্যবসায়ীরা পারবে। তো তখন কি হবে, ব্যবসায়ীর বউরা একদম কমফোর্ট জোনের সবচেয়ে টপ লেভেলও যেতে পারে, আর যে টপ লেভেলে যেতে পারে সে নিচেও আসতে পারে, ওই জিনিসটা ম্যানেজ করতে পারে সে, যেটা একজন মহিলা যে একটা নির্দিষ্ট অঙ্কের মধ্যে যার কম্ফোর্ট জোন বাধা আছে সে পারে না। আর এটাই সত্যি। তুমি যদি তোমার আশেপাশে এরকম পরিচিত লোক থাকে, কোনো ব্যবসায়ী বা কোনো চাকরিজীবী, তাহলে এই জিনিসটা বুঝতে পারবা যে ওই চাকরিজীবী বউয়ের যে চলাফেরা, তার যে চাহিদা, তার যে কম্ফোর্ট জোন সেটা কতটুকু, আর একজন ব্যবসায়ী তার বউয়ের যে চাহিদা, তার বউয়ের যে কমফোর্ট সেটা কতটুকু। ব্যবসায়ী আর চাকরিজীবী কখনো এক হয় না। তুমি চাকরিজীবী হয়ে তোমার বউয়ের সময় দিতে পারবে না, যে চাহিদাটা, যে সময়ের চাহিদাটা, এই যে পলাশ সাহার বউ যে সময়টা চাইতো দিতে পারতো না। সে তার টাকা পয়সার কোনো অভাব ছিল না, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব ছিল না, সে সময়টা চাইতে দিতে পারতো না, কারণ যত বড়ই চাকরি করুক তাকে তো যেতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সমস্যাটা নাই। ব্যবসায়ীরা কি, তুমি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করো, ব্যবসায়ী একটা প্রতিষ্ঠানে, তুমি যাচ্ছ ঠিক টাইমে, ঘুম থেকে উঠেই তুমি দৌড়াচ্ছ সেখানে, আর আসছো কখন তুমি রাতে, তোমার ছেলেমেয়ের সাথে তোমার দেখা হয় নাই। আর তোমার যে মালিক সে আসবে কখন? সে সকালে উঠে দেখো হাঁটতে গেছে, তার বাচ্চাকে স্কুলে দিয়ে আসছে, বাসায় এসে স্নান করছে, তারপরে আবার তার বাচ্চাকে আনতে গেছে, বাচ্চাকে নিয়ে এসে দুজনে পরিবারের সবাই মিলে একসাথে দুপুরে ভাত খেয়ে তারপরে সে অফিসে আসতেছে। অর্থাৎ 12টা 1টা 2টার দিকে সে আসতেছে। এসে কি বলতেছে, রাত্র যখন তোমার বন্ধ করার সময় হইতেছে 8টার সময়, তখন বলতেছে এত তাড়াতাড়ি যাওয়ার কি দরকার, কারণ তার তো ওই জিনিসটা ফিলই হয় না যে তুমি সকালে আসছো, সে তো দুপুরের সময় আসছে, সে তার ওয়াইফকে টাইম দিয়ে আসছে, বাচ্চাকে টাইম দিয়ে আসছে, তারপরে আবার টাকাও বাসায় নিয়ে যাবে সে, কিন্তু তুমি মাঝখান থেকে মরতেছো। তুমি সকালে আসছো, সেই বউর সাথে ঝগড়া করে যে ভাত হয় না কেন এখনো, ছেলে মেয়ের সাথেও দেখা করতে পারো না, আবার রাত্রে যাবা, গিয়ে ঘুমিয়ে পড়বা, বাচ্চাদের ঠিকঠাক কথা বলতে পারবে না। তো ব্যবসার চাকরির মধ্যে তফাৎ তো আছে, এটা পৃথিবীর সব দেশে আছে, কিন্তু পৃথিবীর সব দেশে যেটা নাই সেটা হচ্ছে এই মেয়েদের কমফোর্ট জোন। মেয়েদেরকে শেখানো হয় না কোনো এক্সট্রা কমফোর্ট জোন। একটা ছেলেকে যা শেখানো হয় একটা মেয়েকেও সেটাই শেখানো হয়। একটা ছেলে যদি জানে যে আমাকে জীবনে নিজের টাকা নিজে উপার্জন করতে হবে, তাহলে একটা মেয়েও জানে যে আমাকে নিজের টাকা নিজে উপার্জন করতে হবে, আমার পরিবারকেও দেখতে হবে। অর্থাৎ তাদের মাথায় সেই কমফোর্ট জোনটা নাই যে আমি আরেকজনের টাকায় আরেকজনের ইনকামে বসে বসে খাবো কখনো।